2023 সালের 14 এপ্রিল নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে প্রথমবার নববর্ষ উদযাপন শুরু করে মুক্তধারা ফাউন্ডেশন। এরপর প্রতিষ্ঠানটি বাংলা বর্ষবরণের পাশাপাশি যুক্তরাষ্ট্রে সরকারিভাবে দিবসটি উদযাপনের উদ্যোগ নেয়। এরই ধারাবাহিকতায় নিউ ইয়র্কের আইনসভার উচ্চকক্ষ সেনেটে একটি প্রস্তাব আনেন সেনেটর লুই সেপুলভেদা। 22 জানুয়ারি প্রস্তাবটি সর্বসম্মতিতে পাশ হওয়ার পর গভর্নর ক্যাথি হকুল তাতে স্বাক্ষর করেন।
বাঙালির জীবনের শাশ্বত সৌন্দর্যে যে দিনটি পয়লা বৈশাখ, সে পয়লা বৈশাখ New York স্টেট সিনেটে পাশ হয়েছে এবং এই দিনটিকে ঘিরে সবচেয়ে বড় উন্মাদনা যেটি ঘটে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে বাংলা বর্ষবরণ, সেই বর্ষবরণ সারা পৃথিবীর মানুষের কাছে জানান দিয়েছে এবং সেই জানান দেওয়ার বিষয়টিকে আরও বেশি গর্বিত করবে এবছর।
এবারও 14 এপ্রিল টাইম স্কোয়ারে বাংলা নববর্ষ উদযাপনের প্রস্তুতি শুরু হয়েছে। সেই সঙ্গে এপ্রিলের প্রথম সপ্তাহে সুবিধামতো সময়ে গভর্নর কার্যালয়েও দিবসটি পালন করবে। এ বিষয়ে মুক্তধারা ফাউন্ডেশনের প্রধান নির্বাহী জানান, বাঙালির সর্বজনীন ও সবচেয়ে বড় এ উৎসবে নিউ ইয়র্কের আইন প্রণেতারা অংশ নেবেন। এটি প্রত্যেক বাঙালির জন্য গর্বের।
আমার বিশ্বাস যে বাঙালি যে সৌন্দর্য এবং বাঙালির যে নান্দনিকতা এবং বাঙালির যে ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি, সেটি আজ সারা বিশ্বে ছড়িয়ে দেবে টাইম স্কোয়ার থেকে। এবং এই পয়লা বৈশাখের এই যে স্বীকৃতি, এই স্বীকৃতিটি সারা পৃথিবীর বিশ্ব বাঙালির একটা বড় স্বীকৃতি বলে আমি মনে করি।
সরকারি ঘোষণাপত্রে বলা হয়, নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাংস্কৃতিক বৈচিত্র্যের স্বীকৃতি হিসেবে এবং এখানে বসবাসরত বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি আরও বাড়াতে পয়লা বৈশাখকে বাংলা নববর্ষ হিসেবে উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, New York.